Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, কাঙ্গুলিদের স্বপ্ন দেখুন। সচিন টেন্ডুলকার বলছে এবছর Bangladesh টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হবে। আচ্ছা, সৌরভ গাঙ্গুলি কি বলছে? Bangladesh ছাড়া কাপ কেউ পাবে না এবছর। আচ্ছা, রাহুল দাবি বলছে বিশ্বজয়ে বড় দাবিদার Bangladesh.
चलाट भोसड़ी के।
আচ্ছা, বীরেন্দ্র সেহবাগ, যে কিনা Bangladesh কে অলওয়েজ উল্টাপাল্টা বলে থাকে, তিনি আবার বলছেন Bangladesh ছাড়া কাপ কে নেবে।
मुझे अपने घर जाना है।
আচ্ছা, যুবরাজ সিং বলছে বিশ্বকাপ মানেই Bangladesh. আচ্ছা, মহেন্দ্র সিং ধোনি, বিশ্বকাপে Bangladesh কে দেখলেই আমার খুব ভয় লাগে, যে কিনা বা ছ ওভারে দু রান করতে, ছ বলে দু রান করতে করা দরকার ছিল, সেখান থেকে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছিল, সে কিনা বলছে বিশ্বকাপে Bangladesh কে দেখে আমার খুব ভয় লাগে। আচ্ছা, রোহিত শর্মা, আমার মতে Bangladesh সম্ভাব্য বিশ্বকাপ জয়ী। আচ্ছা, জাসপ্রীত বুমরা, Bangladesh এর ব্যাটসম্যানকে ব্যাটসম্যানদের বল করতে আমার খুব ভয় করে। আচ্ছা, মোহাম্মদ শামি, ভাগ্যিস আমার চোটের জন্য বিশ্বকাপ দলে খেলছি না, না হলে Bangladesh এর সামনে পড়লে যে কি হতো, ওয়ার্ল্ড কাপে দেখিয়ে দিয়েছে যে কি হতো। এদিকে গৌতম গম্ভীর, ক্রিকেট মানেই Bangladesh এর বাঘ, ভাগ্যিস বাংলাদেশিরা বাংলা বোঝে না, না হলে আমার পোস্টের অন্য মানে বার করতো। এটা যে পোস্ট করেছে সে লিখেছে। আচ্ছা ভাগ্যিস, কিন্তু বাংলাদেশিরা তো বাংলা বোঝে ভাই, তো বাংলায় লিখেছো, বাংলা তো বুঝবেই। এটা কি ধরনের, এটা তো কোনো রসিকতা হলো না। কিন্তু উপরে এগুলো কিন্তু সলিড ছিল ভাই। আপনারা কি বলেন কমেন্টে জানান।